আবু লাহাব, উতবা, সাইবার মতো বড় বড় কাফেরদেরকে সারা রাত আল্লাহর নবীর ঘরের চারপাশে দাঁড়িয়ে কোরআন শুনতে বাধ্য করেছে। আসলে বলার কিছুই নাই, সব দোষ কপালের নাকি? যা ভাগ্যে ছিল তাই হবে, এটাকে বিশ্বাস করতে হয়। ভাগ্যের প্রতি বিশ্বাসটাও একটা ঈমান। কোনো ব্যক্তি যদি তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন না করে তাহলে তার ঈমানের পরিপূর্ণতা আসবে না। তবে আমরা সর্বপ্রথম একটা তাকবীর দিব, পারবেন তো ইনশাআল্লাহ? আমি দেখতেছি আজকের এই মাহফিলের সাইডে আমার কিছু সোনামণি যুবক বসে আছে, আরো বিভিন্ন স্থানে যুবকরা বসে আছেন এবং মুরব্বী বাবাজিরাও আছেন। আগে সর্বপ্রথম মুরব্বীদের, যেহেতু মুরব্বী মানুষকে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, অতএব মুরব্বীদের থেকেই শুরু করি। সর্বপ্রথম আমার মুরব্বী বাবাজিরা আছেন, আপনারা একটু তাকবীর দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মুরব্বীদের জোর অনেক বেশি আছে, তাই নয়? আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে দেখি আমার সোনামণিরা, যুবক ভাইয়েরা, তারা তো এখনো মুরব্বী হয় নাই, শরীরের তেজ, গলার ভোল্টেজ আরো বেশি আছে, তা আমরা তাদের জোর পরীক্ষা করি। এবার আমার যুবক ভাই এবং সোনামণিরা তাকবীর দেবে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এবার ওরাই জিতলো, তাই না? না, মুরব্বীরা তো এই বয়সটা পার করে এসেছে, ওরা এই বয়সে আরো বেশি ছিল, এটা আমরা বিশ্বাস করি। তো যাই হোক, কারো ঠকা জেতার দরকার নেই। মুরব্বী এবং স্নেহের সোনামণি যুবক যারা আছেন সকলে মিলে একবার জোরে একসঙ্গে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে আমাদের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের নেতৃবৃন্দ যেই সমস্ত কারণে দোয়া চেয়েছেন, আমরা তাদের জন্য বলি আল্লাহ তাআলা তাদের নেক মাকসুদ, নেক উদ্দেশ্যগুলোকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। তাদের যেই প্রতিশ্রুতি, যেই প্রচেষ্টা আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সময় খুব শর্ট, সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত, সূরাতুল আনফালের দুই নম্বর আয়াত এবং সূরাতুল আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। উক্ত আয়াতকে কেন্দ্র করে মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, তাকওয়ার উপরে, আল্লাহ তাআলার উপরে ভরসার কিছু নমুনা আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আজকের এই মাহফিলকে কেন্দ্র করে আমরা যারা এসেছি, বাইরে অবস্থান করছি, চায়ের দোকানে, বাজারে, রাস্তাঘাটে, মোড়ে, বিভিন্ন স্থানে বসে আছি, আড্ডা দিচ্ছি, অথবা বাড়িতে এখন পর্যন্ত মেহমানদারিতে ব্যস্ত রয়েছে, আমাদের কিন্তু হক আদায় হচ্ছে না। এই মাহফিলটা কি প্রতিদিন হয়? প্রতিদিন হয় না। প্রত্যেক মাসে হয় তাও নয়, প্রত্যেক সপ্তাহেও নয়, প্রত্যেক বছরে একদিন এই মসজিদের উদ্যোগে পুরা সমাজবাসীর প্রচেষ্টায় একটা মাহফিল হয়। তা আমাদের এই মাহফিলে শুধুমাত্র আত্মীয়তা করলে হবে? মাহফিলে মেহমানদারিতা করতে হবে ঠিক আছে, কিন্তু পাশাপাশি মাহফিলের মূল যেই হক, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর ওয়াজ হবে। পোস্টারে লেখা আছে ওয়াজ মাহফিল, তাই নয়? দুইটা উদ্দেশ্য নিয়ে মাহফিল হয়। কয়টা? আরো জোরে। দুইটা উদ্দেশ্য নিয়ে মাহফিল হয়। একটা উদ্দেশ্য হলো ঈমান ও আমলের উন্নয়ন কল্পে, আর একটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদির উন্নয়ন কল্পে। তো শুধুমাত্র কবরস্থান, মসজিদ, মাদ্রাসার উন্নয়নের জন্য যদি প্রচেষ্টা করি, ঈমান আমলের কোনো উন্নয়ন না হয়, আর যদি প্রচেষ্টা না করি, তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে কিনা? অবশ্যই জবাবদিহিতা করতে হবে। সুতরাং আমরা যারাই যেখানে বসে আছি, অযথা আড্ডা দিচ্ছি, বাড়িতে এখন পর্যন্ত রয়েছে, আবু জেহেল, আবু লাহাব অথবা সাইবা, তারাও কিন্তু কোরআন শুনেছেন, শোনেননি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বা তার বাড়িতে তিনি কোরআন তেলাওয়াত করতেন। রাত্রে সুন্দরভাবে অত্যন্ত শ্রুতিমধুর কণ্ঠে তিনি তেলাওয়াত করতেন। তেলাওয়াতের এই শ্রুতি মধুরতা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো বড় বড় কাফেরদেরকে সারা রাত আল্লাহর নবীর ঘরের চারপাশে দাঁড়িয়ে কোরআন শুনতে বাধ্য করেছে।